দেখেন বন্ধুরা, আমি কি আছে এখানে, কলিজা আছে, দেখেন কলিজা আছে, এখানে গিলা আছে। মানে আমি পোলট্রি মুরগির কলিজা গিলা আমি রসুন দিয়ে কিন্তু আমি তন্দুরি ভুনা করলাম বন্ধুরা। আমি কীভাবে তন্দুরি ভুনাটা করলাম না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ। এভাবে করে দেখবেন আমার মতো। প্রথমে ভিডিওটা কিন্তু লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন বন্ধুরা। আমি কিভাবে তৈরি করলাম না দেখলে বুঝতে পারবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে তারপরে বুঝতে পারবে, ঠিক আছে তো? আসসালামু আলাইকুম। এখানে কিন্তু আমি পোলট্রি মুরগির গিলা কলিজা নিয়েছি, আমি পাঁচশো গ্রাম আছে এখানে। আর ওর সঙ্গে কিন্তু এখানে কি মশলা অ্যাড করতে হবে, লবণ, হলুদ আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আছে, এখানে আদা রসুন পেস্ট আছে, সবগুলো দেবো না, একটু দিব। এখানে পেঁয়াজ আর রসুন নিয়েছি, রসুনগুলো কিন্তু আমি খোসা ছাড়িয়ে নেব, মানে মানে রসুন দিয়ে আজকে করব আমি, রসুন গোটা গোটা থাকবে। আর পেঁয়াজগুলো কেটে নেবো। একটা লেবু নিয়েছি, লেবুটা তো অবশ্যই লাগবে। এখানে কিন্তু একটা মশলা নিয়েছি, এই মশলাটা সব থেকে কিন্তু স্বাদ বাড়িয়ে দেয়। দেখেন বন্ধুরা, এই মশলাটা এই মশলাটা নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো কেটে নিব, রসুনগুলোর খোসা ছাড়িয়ে নিব। পেঁয়াজগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, রসুনগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, লেবুটাকে কেটে নিয়েছি। এবার লেবুর রসটাকে আমি গিলা কলজির মধ্যে দিয়ে দিতে হবে। এটা তন্দুরি ভুনা বলে বন্ধুরা। আমি কিভাবে গিলা কলজির তন্দুরি ভুনা করছি দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবে না। আমি লেবুর রসটাকে দিয়ে দিব। লেবুর রসটা দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমি গরম জল করে রেখেছি, গরম জলটা আমি দিয়ে দিব। ব্যাস, বেশিক্ষণ রাখবো না, পাঁচ মিনিটের মতো রাখবো। এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গ্যাসে চাপিয়ে দিব। লেবু আর গরম জল দেওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে এটা কিন্তু যে একটা এক্সট্রা গন্ধ থাকে বন্ধুরা ইসের পোলট্রি মুরগির, তো গন্ধটা কিন্তু চলে যাবে। আর তন্দুরি ভুনার জন্য কিন্তু গরম জল আর লেবু কিন্তু দিতে হবে, ওর জন্য গন্ধ না থাকে, ঠিক আছে তো? কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কেটে রাখা পেঁয়াজ, রসুন আর এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা নিয়েছি দু চারটে, এবার একসঙ্গে আমি কিন্তু ভেজে নেব। ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওর সঙ্গে কিন্তু রসুনটাও ভাজা হয়ে গেছে আমার। এখানে যে মশলাগুলো আমি নিয়েছিলাম মশলাগুলো আমি দিয়ে দিব, গুঁড়ো মশলাগুলো। তন্দুরি ভুনাটা কিন্তু ব্রয়লার মুরগির বা পোলট্রি মুরগির তন্দুরি ভুনাটা মানে গিলা কলজি দারুণ লাগে খেতে বন্ধুরা। এবার মশলাটাকে আমি মিক্সড করে নিলাম। এবার আমি গিলা কলজিগুলো দিয়ে দিব, সবগুলো আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নিতে হবে।
তারপরে আমি আদা রসুনের পেস্ট একটু দিয়ে দিলাম, আমি পরে দিলাম। পরে দিলে যে একটা আদা রসুনের ঘ্রাণটা কিন্তু সুন্দর আসে বন্ধুরা। আমি ভেজে দিলাম না, ভেজে দিলে কিন্তু ওর ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। আমি একটু দিলাম, বেশি দিলাম না। ভালোভাবে ভেজে নিব। অর্ধেক কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই মশলাটা আমি দিয়ে দিব। মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটার যে একটা ঘ্রাণ দারুণ বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ লাগে। সবজি তো দিতে পারো, আর যে কোনো মাংস রান্না করলে দিতে পারো, কিন্তু এই ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর, খেতেও দারুণ লাগে কিন্তু। একটু দিয়ে দেন, আর দিব না। এবার মশলাটাকে ভালোভাবে কিন্তু নেড়ে নিতে হবে। এটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না বন্ধুরা। গিলা কলজিটা কিন্তু, কলিজাটা, কলজি বা কলিজা যেটাই বলেন, আমরা কলজিও বলি আর কলিজাও বলি। ভালোভাবে কিন্তু মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। দেখো ভালোভাবে কিন্তু মশলাটাকে আমি মাখিয়ে নিলাম। এবারে আমি ঢেকে দিব এক মিনিটের জন্য। এক মিনিট পর ফিরে আসলাম, আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দিব। ধনে পাতা দিলে ফ্লেভারটা আরও ভালো লাগে বন্ধুরা। একটু ধনে পাতাটাকে নেড়ে চেড়ে নিব। দেখো ধনে পাতাটাকে দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি ঢেকে দিব। এবার গ্যাসটাকে বন্ধ করে দিব। দেখি এবার কিভাবে হলো। দারুণ হয়েছে বন্ধুরা, দেখেন খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার আমি ঢেলে নিব, প্লেটে ঢেলে নিব। দেখো সবগুলো ঢেলে নিয়েছি। দেখেন বন্ধুরা কীরকম হয়েছে মুরগির গিলা কলিজা তন্দুরি ভুনাটা, দেখেন দারুণ লাগবে খেতে কিন্তু দারুণ। এইভাবে রান্না করে দেখবেন আমার মতো। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।